নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও মোটামুটি ভালো ভালোই আছি। এ দেখো আমরা তৈরি হয়ে গেছি, কোথায় যাচ্ছি কি করছি তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। এবার আমরা বেরিয়ে পড়লাম, বাইরে স্কুটি দিয়ে যাচ্ছি। এবার দেখো চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমরা এসেছিলাম শুভদীপ বিশালগড় শুভদীপ বিয়ে বাড়িতে আশীর্বাদ ছিল। এই যে আমার ছোট ভাই বিজয়ের আশীর্বাদ ছিল, সেখানে আমরা গিয়েছি, গিয়ে দেখেছি আশীর্বাদ শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, বলতে যাচ্ছিলাম প্রচণ্ড গরম পড়েছে, আরও দুদিন গরমটা থাকবে, তো তোমরা সবাই একটু সাবধানে থেকো। এই দেখো বিয়ে বাড়িতে প্রচুর মানুষ জন আশীর্বাদ করছে ছেলেকে, মানে নতুন বরকে। হ্যাঁ যেটা বলছিলাম, গরম তো প্রচণ্ড পড়েছে, তো তোমরা সবাই একটু সাবধানে থেকো এবং শিশুদের এবং বৃদ্ধদেরকে একটু খেয়াল রেখো। আর যতটুকু সম্ভব প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বের হবে না। তো এবার ছেলের আশীর্বাদ শেষ, এবার মেয়ের আশীর্বাদ। মেয়ে বসে গেছে আসরে। তো ব্রাহ্মণ মশাই আশীর্বাদ করছে প্রথমে, তারপরে একে একে সবাই আশীর্বাদ করবে। এই দেখতে থাকো মেয়ের আশীর্বাদ পর্ব চলছে। তো এখানে আশীর্বাদ টাশীর্বাদ শেষ করে আবার চলে গেলাম খাওয়ার জন্য। খাওয়ারতে গিয়ে দেখি কি অবস্থা হয়েছে জানো বন্ধুরা, কারেন্ট নেই। দেখো একে তো গরম, আবার কারেন্ট নেই, খাওয়া যায়? এর মধ্যে খাওয়া প্রায় শেষ লগ্নে এসেছে কারেন্ট। তখন আমি ভিডিও করছিলাম আর আমার কর্তামশাই এখানে দেখতেই পেলে চুল ঠিক করছিল। তো খাওয়া টাওয়া সেরে এসে এবার আমরা আশীর্বাদ করতে এসে গেছি নতুন বর আর নতুন বউকে। এবার আমরা সবাই একে একে আশীর্বাদটা সেরে নেব এবং তোমাদের নতুন জীবনের অনেক অনেক শুভেচ্ছা রইল। এবার অনুষ্ঠানে গিয়েছি আর ফটোশ্যুট করা হবে না সেটা কি কখনো সম্ভব? ফটোশ্যুট তো করতেই হবে। তো এবার কয়েকটা ফটো টটো তুলে নিলাম আমরা সবাই মিলে। তো দেখো ফটো টটো তুলে আর বেশিক্ষণ থাকলাম না, চলে এসেছি, কারণ মেয়ের পরের দিন পরীক্ষা ছিল বলে আর বেশিক্ষণ থাকা হয়নি। আর তোমাদের দাদারও কাজ ছিল। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। তো সবাই ভালো লাগলে একটা অবশ্যই লাইক কমেন্ট।